হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে চলে এলাম তোমাদের সঙ্গে অন্য অন্যরকম একটা ভিডিও নিয়ে। একটা নেমন্তন্ন বাড়িতে গেছিলাম। এটা না বিয়ে বাড়ির নেমন্তন্ন না, এটা জন্মদিনের নেমন্তন্ন। তো সেখানে গিয়ে আমার খাবার দাবার খুবই পছন্দ হয়েছে, যেরকম আমি পছন্দ করি সেরকমই খাবার দাবার ছিল। বেসিক্যালি আমি বাঙালিয়ানা খাবার পছন্দ করি। তো মেনুতে প্রথমে শুরুতে দিয়ে দিল চানার তরকারি আর হচ্ছে নান, যেটা আমার ভালো লাগে না খেতে, আমি ভাতই পছন্দ করি। তারপরে দিয়ে দিয়েছে সাদা ভাত। এরপরে দেখো দিয়ে দিচ্ছে ভেজ ডাল। ভেজ ডালের সঙ্গে ঝুরি ঝুরি আলু ভাজা কিংবা আলুর চিপস দুটোই ভালো লাগে। তো আমার ঝুরি ঝুরি আলু ভাজাটাই ভালো লাগে। তো দিয়ে দিয়েছে আলুর চিপস। আর আমি লেবু চিপে নিয়েছি এর মধ্যে ডাল দিয়ে আর আলুর চিপস দিয়ে খেতে বেশ লাগছিল। আমার বেশি মশলার তরকারি না অতটা পছন্দ হয় না, আমার এরকম ভাত ডাল মাছ এগুলোই পছন্দ। তারপরে দিয়ে দিয়েছে আলু পটল দিয়ে চিংড়ি, চিংড়ি দিয়ে একটা তরকারি, যেটা আমার খুবই ভালো লাগে। সব নেমন্তন্ন বাড়িতে এখানে হয় না, কিন্তু এই নেমন্তন্ন বাড়িতে আমি পেয়েছি, আমার খুবই ভালো লাগছিল। তো তারপরে দিয়ে দিয়েছে রাইস, আর রাইসের সঙ্গে ছিল চিকেন কষা। ও হো হো হো, দারুণ লাগছিল খেতে। তো আমি তো সেরকম নেমন্তন্ন বাড়িতে গেলে রাইস নিই না বললেই চলে, কিন্তু কালকে আমি নিয়ে নিয়েছি। এটা আমার কালকের ভিডিও, তো আজকে আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর এই দেখো দিয়ে দিয়েছে চিকেন কষা। চিকেনটা খুব টেস্টি হয়েছিল। আমার বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ির চিকেনটা একটু যেন পছন্দ হয়, যেরকমটা অনেকেরই শুনেছি পছন্দ হয় না, কিন্তু আমার ভালো লাগে। আর সবাই নেমন্তন্ন বাড়িতে গেলে আমার সেরকম থালা পরিষ্কার হয় না বললেই চলে, কিন্তু আমি কালকে এই থালা পরিষ্কার করেই খেয়েছি, তোমরা লাস্টে দেখতেই পাবে। কেননা আমার এখন আর খাবার নষ্ট করতে ভালো লাগে না, কারণ বিয়ের আগে আমি অনেকই খাবার নষ্ট করেছি, খাইনি বা আলসেমি করেই খাইনি, কিন্তু এখন আমার মনে হয় যেন যে খাবার নষ্ট করাটা ঠিক। এরকম অনেকেই আছে যারা খেতে পায় না, তো সে কথাগুলো ভাবলেই কষ্ট লাগে, তাই আর খাবার নষ্ট করতে ইচ্ছে করে না। এরপরে দেখো চলে এসেছিলো আমের চাটনি, আর আমের চাটনির সঙ্গে পাঁপড়, ওফ দারুণ লাগছিল খেতে। কিন্তু আমটা না একটু টক টক ছিল, কিন্তু খেতে বেশ লাগছিল। চাটনি দিয়ে পাঁপড় খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমার তো পছন্দ, খুবই পছন্দ। তারপরে ছিল পায়েস। পায়েস আমি খাই না সেরকম, কিন্তু একটু টেস্ট করার জন্য আমি নিয়েছি। পায়েসটা ভালোই ছিল খেতে, খারাপ ছিল না, বেশি মিষ্টি ছিল না। বেশি মিষ্টি হলে আবার আমার অতটা পছন্দ হয় না, মিষ্টি জিনিস আমি একটু কমই পছন্দ করি, আমার ঝাল ঝাল খাবারটাই বেশি পছন্দ। আর তারপরে ছিল রসগোল্লা, যেটা আমি স্কিপ করে গেছি, নিইনি, কারণ রসগোল্লা খেলে মুখটা একদম মিষ্টি মিষ্টি হয়ে যাবে, আমার একদমই ভালো লাগবে না, তার জন্য আমি মিষ্টিটা নিইনি। তারপরে আমি এদিকে পায়েস টায়েস খাচ্ছি। সবার দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমার দেখো আমি সবে পাঁপড় খাচ্ছি। সবার আমার নেমন্তন্ন বাড়িতে গেলে একটা অসুবিধা হয় জানো তো, সবার খাওয়া দাওয়া হয়ে যায় কিন্তু আমার খাওয়া হয় না, কারণ আমি একটু স্লো, খেতে বসলে আমার অনেকটাই টাইম লাগে। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।